আমার মতো দরদি, দেশভক্ত, দেশ হিতৈষী,
ওই দেশ হিতৈষী অব্দি আমরা অনেক শুনে নিয়েছি, তারপর থেকে বলুন। এনি।
কবিগুরুর একটা অন্য দিক।
আচ্ছা মনীষদা, আমরা এতদিন ধরে রবীন্দ্রনাথকে নিয়ে কাজ করছি Animatrix Prime Stories, নানান গল্প আমরা করেছি, বিভিন্ন ধরনের গল্প করেছি, বিভিন্ন দিক আমরা গেছি। হঠাৎ রবীন্দ্রনাথের এই যে একটা মানে অধ্যায় যেটা সম্পর্কে কেউ জানেই নাই, হাস্য কৌতুক, এটা তুমি করার কথা ভাবলে কেন?
আমরা তো কখনো সাসপেন্স থ্রিলার, কখনো ভয়ের গল্প, ভূতের গল্প, কখনো প্রেমের গল্প, এরকম অনেক ধরনের গল্প আমরা করেছি। যারা শুনছেন শ্রোতা বন্ধুরা, তাদের একটু হাসানোর জন্য বা একটু ভালো লাগানোর জন্য এবং একটা অন্য দিকে নিয়ে যাওয়ার জন্য এই কৌতুক নকশাগুলোকে জনসাধারণের জন্য আমরা নিয়ে এসেছি।
তাহলে শুনেই নিলেন Animatrix Prime Stories কি নিয়ে এসেছে এ সপ্তাহে আপনাদের জন্য হাস্য কৌতুক।